দুর্ভিক্ষ লেগে যাবে যে অবস্থা হয়েছে। রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে এখন, সরকারি কর্মচারী যারা। আর খালি কয় পুলিশের দোষ, পুলিশের দোষ। পুলিশ কি করছে? পুলিশ এসে বেশিরভাগ তো ওই জনগণের উপরে অত্যাচার শুরু করছে, কিন্তু পুলিশের তো দোষ না। পুলিশের মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, সেটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গলি করো করছে না, ওই যে ছেলেটা মারা গেছে, আর উচিত হয়েছে একবার যায় দুইবার তিনবার সিনা টান করে করছে, তো এটা এটা তো অন্যায় করছে, তো এটা তো ঠিক না। আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়, নিরহ যারা জনগণ তারাও চায়, শিক্ষিত লোকে চায় এই সরকারে আবার। হাসিনা সরকারে শিক্ষিত লোক যারা আছে এরাও চায়, এবং কি সারা বাংলাদেশের লোক চায়। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, শিশু ভাতা, এই যে শুধু মেট্রো না, সারা বাংলাদেশের চেহারা বদলাই দিছে। বিদ্যুৎ দিয়ে গেলে ছয় ঘন্টায় আইতো না, খবর নাই। আর সেই বিদ্যুৎ কত সুন্দরভাবে চলতেছে, গ্রাম দেশের রাস্তাঘাট সারা বাংলাদেশ চেহারা বদলায় লাইছে। কোন সরকার করছে এই দেশে অবদান আছে একমাত্র জাতীয় পার্টি এরশাদের, দুই নাম্বার আছে আওয়ামী লীগ সরকার, অহন হয়েছে আওয়ামী লীগ সরকার এক নম্বরে এই দেশে অবদান। আগে ছিল এরশাদের, অহন আওয়ামী লীগ সরকার। এই কোনো দল না, আমরা কোনো রাজনীতি করি না, আমরা কর্ম করে ভাত খাই, কিন্তু এই দেশটা অনেক আগায় গেছে গা, একমাত্র আওয়ামী লীগ সরকার করছে। ওটি বাটপার, চিটার বাঙালি, বাঙালি চিটার, যে কই কিছু কইছে এই কথা, সে কোনো দলমত বাঁচে নাই, যে নিরহ গরিব তাকি দেওয়া হয়েছে। এই যে গ্রাম দেশে ঘর দিছে, ঘর দিছে না, ঘর জীবনে কোনোদিন পাইতো ওই বাঙালি, জীবনে পাইতো না, ওই আজীবন রাস্তায় রাস্তায় ঘুরতো, কিন্তু ঘর দিছে, স্থান দিছে। এটা তো এই হাসিনা সরকারের অবদান। যে মানুষ মারা গেছে, এটা কিছু রটে কিছু বটে, ওই যে কিছু সত্য আছে কিছু মিথ্যা আছে। আবার একটা সরকার বাঁচতে হইলে কিছু কম বেশি হয়। অ্যাক্সিডেন্ট হয়ে যে চল্লিশ জন মারা গেছে, সেই সংখ্যা কারে ধরে? অ্যাক্সিডেন্ট হয়ে ওদিনকে বাসে চল্লিশ জন মরছে, দশজন মারা গেছে, পরিস্থিতি হয়ে গেছে, দেখা গেছে ইচ্ছা করে কেউ কেউ মারে। আমার যদি গুলি করে কেউ, ওই পুলিশ কি আমার শত্রু, আমার দুশ্মন? পুলিশ কি আমার দুশ্মন? ওই বেটা কেন? হয়তো আমি একবার দুইবার তেরামি করছি, তিনবার তেরামি করছি, সে বাঁচার জন্য অবশ্যই এটা করছে। খালি পুলিশের দোষ দিলে হইব না যে পুলিশের দোষ, পুলিশের দোষ না, এটা হ্যারো দোষ আছে, আমার দোষ আছে। আমি কেন রাস্তায় এরকম উচ্ছৃঙ্খলা করবো? এই জন্য উচ্ছৃঙ্খলা করতে গেছে দিকে মারছে। এই জিনিসটা তো সমাধান হয়ে গেছিল গা, সমাধান হয়ে গেছিল গা। ছাত্ররা দাবি দফা মান্য নিয়েছে, দাবি তো মানছিল না।
ওনাদের কথাগুলো অযৌক্তিক হতে পারে, হয়তো ওনাদের দাবিটাও অযৌক্তিক হতে পারে, আমি মেনে নিলাম। আপনার কি ওনাদেরকে মূল্যায়ন করার জন্যই তো ওখানে বসানো হয়েছে।
আপনি করছেন টাকা, আপনি সামান্য ঢাকায় তো চিকিৎসা পৌঁছাইতে পারতেছেন না, তো তাহলে কেন এসব নাটক করেন যে এক হাজার কোটি টাকা ফান্ড, ও তো কোটি টাকা ফান্ড, এত কোটি, এগুলো কোত্থেকে আসে? কেন বলেন এসব কথা? যদি এরা যদি রাস্তায় বসতে হয় তাহলে আপনারা এগুলো কেন বলেন টিভিতে যে আমরা এত টাকা ফান্ড দিছি, এত টাকা বলছে? এখন পর্যন্ত কেউ ফান্ডের কথা পাইছে যে পাইছে বলছে? আপনারা তো দেখছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় কিভাবে কতটুকু পঁয়ত্রিশ জন মারা গেছে সব বেসরকারি বিশ্ববিদ্যালয়, আমার কাছে লিস্ট আছে, নাম আছে, সরকারি থেকে কয়জন মারা গেছে। আমি এসবের, আমরা বিশ্ববিদ্যালয়, আমি এতটুকু বিশ্বাস করি যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় না পাবলিক পাবলিক বিশ্ববিদ্যালয়, আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয়। আমি ওই সমন্বয়কদেরকে স্মরণ করে আমি এটা বলতে চাই, আপনারাও এটাই বিশ্বস্ত করেন যে আপনারা পাবলিক বিশ্ববিদ্যালয় না কিংবা আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয়। তো বিশ্ববিদ্যালয় যদি হয়ে থাকে তাহলে উপদেষ্টা শুধু আপনারা সরকারি থেকে নিলেন, কিন্তু বেসরকারি থেকে কেউ উপদেষ্টা হয় নাই, কেন এই কাজটা করলেন? কেন এখানে বৈষম্য করলেন? এই জায়গায়ও কেন বৈষম্য করলেন?
আমার একটা ব্যাগের দাম সব মিলায় পঁচিশশো টাকা করে পড়ে। আমার সপ্তাহে চারটা ব্যাগ লাগে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমার ক্যাপাবিলিটি আছে, কিন্তু আমি যখন আমার ছোট ভাইরে পাঠাই যা ফার্মেসি থেকে এটা নিয়ে আয়, ওই গিয়া যখন বলে ভাই এরকম ব্যাগ অহরহ মানুষ নিতেছে, না জানি ওদের ফ্যামিলির কন্ডিশন কি, না জানি ওরা ব্যাগটা কিভাবে সাফার করতে পারতেছে। তাদের পুনর্বাসন নিয়ে এই সরকারের কোনো পরিকল্পনা এখনো লক্ষণীয় না। সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান খান কামাল, ওর যে ছেলে মোদ্দাসের খান জ্যোতি, ও কিন্তু আমার মামলাতে গ্রেফতার হয়। আমার মামলাতে গ্রেফতার হওয়ার পর আমার মামলাতে ওকে রিমান্ড দেওয়া হয়। এরপর আমার উপর সেকেন্ড আরেকটা অ্যাটাক হয়। এই অ্যাটাকের ফলে আমার পেটের যে এখানে যে আইলিস্টমিটা থাকে, মানে বাংলাদেশের নারী বুড়ি নারী বুড়ি যেটা থাকে, এটা আমার চার ইঞ্চি বের হয়ে পড়ে।
এটা টেনে ছিঁড়ে ফেলে,
তা আমার উপর যে হামলাটা হয়, এই জিনিসটা যখন আমি সবাই বলতে যাই, যখন থানায় আমি কমপ্লেন করি, তারা গ্রেফতার করে ঠিক আছে, কিন্তু তারা এখন জামিনে ঘুরতেছে আমার সামনে দেয়, কিন্তু তারা প্রত্যেকে আমার গায়ে এভাবে হতাহত করছে। আমার এদের প্রথমে ছাত্র আন্দোলন যারা করে আমাকে দিয়ে সর্বপ্রথম হামলা শুরু করা হয়। যারা যারা এখানে আসছে আহত, তারা এখনো চোখে ভিতরে ব্রেনের আর কি মাথার ভিতরে এখনো বারো চোদ্দটা করে এখনো গুলি, এই স্প্লিন্টার যেগুলা কিনা মাথার ভিতরে আটকে রয়েছে, অথচ ওদের সুচিকিৎসা করা হইতেছে না।
বুলেট বুলেট স্প্লিন্টার।
এগুলো করার জন্য আশেপাশে খালি কয়েকটা দেশের কাছে এইসব এই যে টেকনোলজি যে অপারেশন করার, এটা জাস্ট আশেপাশে হাতে গোনা কয়েকটা দেশের আর কি এই টেকনোলজিটা আছে। তো ওরা যদি এইভাবে মাথায় যদি ব্রেনে গুলি নেওয়া যদি থাকে, দেখা গেছে যে চোখ হারায় যাইবো গা। চোখটা ভাই আমরা আন্দোলন করছি, সামনে থেকে আন্দোলন করছি, আন্দোলন আমরা আগায় নিয়ে গেছি, পুলিশের গুলির নলের সামনে আমরা মাথা নত করি নাই। আমার গুলি লাগছে সামনে থেকে, দেখেন দৌড়াইতে গিয়া গুলি খাই নাই, সামনে থেকে গুলি খাইছি। গুলি লাগছে চোখে, সামনে থেকে, পলাইতে গিয়া খাই নাই, সামনে থেকে খাইছি। যারা এই ফোন দিয়ে ভাই দেশ সংস্কার করতেছি তো অনেক ব্যস্ত আছি, তোমার বিষয়টা পরে দেখতেছি। আরে ভাই আমরা কি দেশ সংস্কারের বাইরে? আমাদের সুচিকিৎসা ব্যবস্থা করা, আমাদের চোখের মূল্যায়ন করা, আমাদের পেটের মূল্যায়ন করা, আমাদের হাতের মূল্যায়ন করা দেশ সংস্কারের সবার প্রথম কাজ। কারণ আমাদের কারণেই ওই যে ইউনূস ইউনূস সরকার, উনি কিন্তু ওই চেয়ারটা পাইছে, অথচ আমাদের মূল্যায়নটা আজকে এখানে।
মূলত আপনারা জানেন যে চিন্ময় প্রভু সহ আরও একুশ জনের নামে হচ্ছে দেশদ্রোহী হিসাবে হচ্ছে মামলা করা হয়েছে। আসলে এই মামলাটা হচ্ছে ভিত্তিহীন, মিথ্যা মামলা করেছে। যেহেতু উনি আমাদের সনাতনী ধর্ম হিসাবে একজন পদ আদর্শ পদদায়ক হিসাবে হচ্ছে উনি রয়েছেন। তো ওনাকে হচ্ছে এখান থেকে নামানোর জন্য মূলত এই চক্রান্তটা করা হয়েছে। আমি এবং আমাদের সনাতন ধর্মাবলম্বীরা সবাই চাই যে যাতে এই দাবিটা হচ্ছে খুব দাবি না সরি এই মামলাটা যাতে খুব অতি তাড়াতাড়ি হচ্ছে প্রত্যাহার করা হয়।
প্রত্যাহার করা হয়।
আগে যেসব আমাদের উপর নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে হয়েছে সবকিছুই হচ্ছে দেশ স্বাধীন হওয়ার উনিশশো একাত্তর সালের পর থেকে হয়ে আসছে আমাদের উপর, কিন্তু কখনো আমরা মুখ ফুটে বলতে পারিনি, আমাদের বাক স্বাধীনতা ছিল না, সেটা সবার ক্ষেত্রে। এখন যেহেতু আমরা বাক স্বাধীনতা পেয়েছি আর দেশ নতুন করে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তো এই স্বাধীনতার উচ্ছ্বাস সবাই করছে, কিন্তু আমাদের উপর স্বাধীনতা দ্বিতীয়বার স্বাধীনতা হওয়ার পরেও আমাদের উপর একইভাবে নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে।
আমরা স্বাধীন হয়েও স্বাধীন না।
হ্যাঁ, আমরা স্বাধীন হয়ে স্বাধীন। এখন আমরা একই দেশে বসবাস করছি সকল নাগরিক, বাকি যেই নাগরিকদের আছে অন্য ধর্মাবলম্বীরা, যেমন বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীরা, ওদের যেমন সবকিছু ঠিক মতো হচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে না। আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা কিংবা বৌদ্ধ বা খ্রিস্টানদের ওদের উপর একইভাবে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। তো আমি চাই যে এই অত্যাচার নির্যাতনটা যাতে বন্ধ হয়, আর হচ্ছে কি আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। এই জন্যই তো মূলত আমাদের সংখ্যালঘুদের অস্তিত্ব রক্ষার জন্য আট দাবি দবানি আট দফা দাবি নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত। আমরা কোনো কিছুতে অবদান রাখিনি, স্বাধীনতার জন্য তো আমরা অবদান রেখেছি, প্রথমবারের জন্য হোক দ্বিতীয়বারের জন্য হোক। তাহলে এইসব কথা কি ভিত্তিহীন না? হ্যাঁ ঠিক আছে, পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া, সেটাতে কি শুধু ভোগ আমরা করছি, আপনারা কি ভোগ করছেন না? সবাই তো ওনাদের সুযোগ সুবিধা ভোগ করছে, কিংবা ওরাও আমাদের সুযোগ সুবিধা ভোগ করছে। তা আমি জানি না আসলে এইসব কথা কোনো ভিত্তি আছে কিনা।
সরকারের দাবি কি?
হ্যাঁ,
সরকারের কাছে দাবি কি এখন আপনাদের?
সরকারের কাছে দাবি, আমরা যদি সুষ্ঠু শৃঙ্খলভাবে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, এটাই যা সরকার প্রথমত দেখে। আর আমাদের উপর যাতে আর অত্যাচার নির্যাতন না হয়, কথায় কথায় যাতে আমাদেরকে না বলে যে দেশ ছাড়তে হবে, এইসব যাতে না বলে, এইসব জিনিস নিয়ে আমরা আজকে এখানে আছি।
উপদেষ্টা নিয়োগের আগে এটা কিন্তু পাবলিক স্ফিয়ারে জানতে পারে, শপথের আগে সবাই জানতে পারে, মিডিয়াগুলোতে আসে, তাদের ব্যাপারে একটা বিশ্লেষণ হয়, এটার পরবর্তীতে হচ্ছে জনগণের একটা রায় হয়, এরপর একটা শপথ হয়েছে। অন্তত গত দুইবার যে উপদেষ্টারা শপথ নিয়েছিলেন সেটার ক্ষেত্রে কিন্তু একটা অন্তত পাবলিক বিষয়টা নিয়ে অবগত ছিল, আমরা ছাত্ররা অবগত ছিলাম, আমরা পাবলিকও অবগত ছিল এবং সবার একটা কনসেনসাস ছিল। আলী ইমাম মজুমদারের ব্যাপারে সবারই কিন্তু একটা বড় ধরনের আপত্তি, কিন্তু তাও কিন্তু আলী ইমাম মজুমদারকে অনেক জায়গায় মানুষ মেনে নিয়েছে তার দক্ষতার কারণে। কিন্তু রিসেন্টলি যে উপদেষ্টা নিয়োগ হলো, বিকালবেলা মানুষ জানতো না যে কি কিছু একটা হতে যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় যে এখানে সন্ধ্যাবেলা একটা শপথ হয়ে গেছে। এভাবে মানুষের থেকে লুকিয়ে কি জন্য হচ্ছে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হলো, আর উপদেষ্টাদের যে নতুন করে রদবদল করা হলো বিভিন্ন বিভিন্ন সেক্টরে, এগুলোরও তো প্রপার জবাবদিহিতা আসলে তাদের করা দরকার। তারা কি করেছে যে আলী ইমাম মজুমদারকে খাদ্য মন্ত্রণালয় দিয়েছে, আসিফ মাহমুদ ভাইকে স্থানীয় সরকারে দিয়েছে। এই যে এতদিন পর্যন্ত, এই যে তিন মাস পর্যন্ত তারা তারা যে যে মানে দপ্তরগুলো নিয়েছিলেন সেই দপ্তরগুলোতে তারা ঠিকঠাক মতো কাজ করতে পারেননি। এখন নতুন করে যখন তাদেরকে আরেক জায়গায় দেয়া হচ্ছে তখন তাদের সেখানে অ্যাডাপ্ট করতেও তো একটা নতুন সময় লাগবে, একটু আর একটু বেশি সময় লাগবে। তাহলে কি বিচার বিবেচনায় গভর্নমেন্ট হচ্ছে এই উপদেষ্টাদের রদবদল করলেন আর কি বিচার বিবেচনায় নতুন উপদেষ্টাদেরকে নিলেন, সেটা তো গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের পরিষ্কার করে কিছু বলা হয় নাই। তার মানে খুবই বিচ্ছিন্ন, খুবই সরাসরি বোঝা যাচ্ছে যে এখানে যারা ছাত্র প্রতিনিধিরা আছেন, নানানভাবে যারা ওই উপদেষ্টা মহলের মধ্যে আছেন, তারা তারা শুধু দিন দিন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। জনগণের সমস্যা সমাধান করার দিকে তাদের কোনো ধরনের মনোযোগ নাই। তারা আছেন ওখানে কোরামবাজি করার জন্য, এক একজন এক এক কোরাম থেকে হচ্ছে লোকজন ডেকে নিয়ে এসে উপদেষ্টা বানাই দিচ্ছে। এগুলো খুব মানুষের কাছে খুবই স্পষ্ট আর সবাই খুবই বিরক্ত। লাশের উপর দাঁড়ায় হচ্ছে আপনি উপদেষ্টা প্যানেল বানিয়েছেন, আপনার যদি মনে হতো যে আপনি কাজ করতে পারবেন না, আপনি কি জন্য হচ্ছে এখানে মানে এখানে লোকজনকে আনতে হয়েছে? আর এখন এতক্ষণ পর্যন্ত যে উনিশ জন উপদেষ্টা এতদিন ছিল, তারাও তো ঠিকঠাক পর্যন্ত মতো তাদের কাজটা করতে পেরেছে, কোনো দৃশ্যমান কাজ হয়েছে এমন কোনো পদক্ষেপ তো জনগণ দেখে নাই। বরং আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে, মানুষের মধ্যে অশান্তি বেড়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এগুলো হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। এ কিন্তু আমরা শুধু এটাই এক্সপেক্ট করব যে সরকার যে ফর্মে আসলে মানুষকে অ্যাড্রেস করছে, এই গণঅভ্যুত্থানটাকে দিন দিন জনঅভ্যুত্থানের সাথে বেইমানি করছে, এইটা আসলে মানে মাথার উপর পানি আসলে মাথার উপরে চলে যাচ্ছে, এটা নেয়ার মতো না। আমি যাদের সাথেই কথা বলছি, যে ছাত্রদের সাথে কথা বলছি, আমার ডিপার্টমেন্টে আমি অফিসিয়ালদের সাথে কথা বললাম, যাদের সাথে রাস্তাঘাটে মানুষের সাথে কথা বলে পর্যন্ত তারা ছি ছি করে। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে এনে আমাদেরকে ফেলা হয়েছে, এটা কোনোভাবে আমরা মেনে নেওয়ার নাই। আর কি ফর্মে আসলে উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হয়, তাদের কি দক্ষতা বিবেচনায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়, এগুলো সরকারের পক্ষ থেকে পরিষ্কার করাটা খুব জরুরি। সরকারের কাছে গিয়ে আপনাদের আরো পরিষ্কারভাবে জিজ্ঞেস করা উচিত যে আপনাদের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোন ধরনের আলাপ আলোচনা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোন ধরনের প্রতিনিধিত্ব আপনারা নেন, এই কথাগুলো হচ্ছে সরকারের কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করেন। কারণ আমি পার্সোনালি জিজ্ঞেস কোনো কোনো উত্তর পাচ্ছি না। যেহেতু উত্তর পাচ্ছি না, আমার আসলে জনগণের কাতারে এসে বলতে হচ্ছে যে এই ধর এইভাবে যে একটা জনবিচ্ছিন্নতা, এভাবে করে যে দিন দিন একটা ইনফরমেশন গ্যাপ এখানে তৈরি করে রাখা হচ্ছে, কি ফর্মে গভর্নমেন্ট চলছে এটা কেউই আসলে জানে না। এই ধরনের একটা পরিস্থিতি আসলে কারোর জন্য সুখকর নাই না। আর আমি একটা কথাই বলতে পারি যে আমি আসলে একটা মাঠের মানুষ, আমি সারা জীবন এখানে ছাত্র রাজনীতি করেছি এবং মানুষের যে সমস্যা, ছাত্রদের যে সমস্যা, এগুলো ডিল করে কিন্তু আমরা ছাত্র রাজনীতি করেছি। এখন এসে যে ফর্মে আসলে গভর্নমেন্ট পরিচালিত হচ্ছে, কেউ যদি মনে করে যে একটু খুশি রেখে হচ্ছে যে চুপ করায় দেওয়া যাবে, এগুলো আসলে হবে না। আমরা আর আমরণ হচ্ছে আমি এই মানুষের কথা বলে যাব, যে ফর্মে গভর্নমেন্ট চলতেছে তারা কোনো প্রকার দায় দায়িত্ব নিচ্ছে না, কোনো জবাবদিহিতা চলতেছে না। এভাবে আমি ইন্টারনালি অনেকবার আমার সাথে যতবারই গভর্নমেন্টের কোনো কোনো ফোরামে আমি কথা বলার সুযোগ পেয়েছি, আমি বলেছি যে সরকারের আসলে আরও বেশি এখানে পলিসিগুলোর দিকে চোখ দেওয়া উচিত, আরও বেশি ধাপে ধাপে তারা কোন কোন কাজগুলো করতে চায় সেগুলো আরও বেশি সাজিয়ে করা উচিত। কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো প্রপার একটা গাইডলাইন, একটা প্রপার গাইডলাইন যে গভর্নমেন্ট কিভাবে রান করবে এটা পর্যন্ত দিতে পারে নাই। তো মানুষের মধ্যে তো দিন দিন হতাশা বাড়বে। আমাদের আমরা যারা ওই অভ্যুত্থানের একদম সামনের সারিতে থেকে এখানে মাঠে ছিলাম, আমার আমি সামনে দিয়ে মানুষকে লাশ তুলে নিয়ে যেতে দেখেছি। আমাদের মধ্যে তো একটা দিন দিন অস্থিরতা কাজ করছে, আমি এগুলোর মধ্যে থাকতে পারছি না, এগুলো থেকে বের হইতে হবে, আমাদের সবারই একসাথে বের হইতে হবে। আর সেটার জন্য এই গভর্নমেন্টটা তাদের ডিসাইড করতে হবে যে তারা আসলে কীভাবে রান করতে হয়। যদি তাদের বলতে হয় যে বৈষম্যবিরোধী ছাত্র লাগবে না, ছাত্র প্রতিনিধি এসব কিছু লাগবে না, তাহলে তারা বলুক আমরা আমাদের মতো করে একটা ডিসিশনে যাব। কিন্তু এভাবে একটা ইনফরমেশন কাট করে রেখে কোনোভাবে হচ্ছে যে ইয়ে করা সম্ভব না, রান করা সম্ভব না।